যাবতীয় প্রশংসা ও সার্বিক গুণগান রহমান ও রহিম একমাত্র আল্লাহ ওয়াহদাহু লা শরীক, যিনি অক্ষয়, যিনি অব্যয়, অনাদি, যিনি অনন্ত, যিনি ওয়াহদাহু লা শরীক, যিনি কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সেই আল্লাহর নিমিত্তে যাবতীয় প্রশংসা সব তিনার। এবং রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র দরুদ এবং সালাম। আজ সৌভাগ্য আমারও বটে আর সৌভাগ্য আপনাদেরও বটে। বেরিয়েছি 2:30টার সময়তে নলহাটি থেকে, দুপুর 2:30। রামপুরহাটে আসতে আসতে একটা টোটোর সঙ্গে অ্যাক্সিডেন্ট। সৌভাগ্য দুর্ভাগ্য এই জন্য নয় যে লোকটা মারা যায়নি, টোটোটার ক্ষতি হয়েছে, মানুষটারও ক্ষতি হয়েছে। তাকে ট্রিটমেন্ট করিয়ে হসপিটাল থেকে আবার চেম্বারে নিয়ে গিয়ে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে দেখিয়ে ফটো করে আর করে সুস্থ করে পরিবারের লোকজন এলো, তারপরে ওখান থেকে 5টাতে বেরোলাম। আমার গাড়িরও ক্ষতি অনেকটা, আমাদের কাউকে কিছু লাগেনি, তবে ওই টোটোতে যারা চেপেছিল তাদের অনেকই ক্ষতি হয়েছে। ওই জন্য বললাম সৌভাগ্য। আর দুর্ভাগ্য এই জন্য যে একটা পবিত্র স্থানে পবিত্র উদ্দেশ্যে নেক নিয়তে আসছিলাম, একটু আপনাদেরও অপেক্ষা করতে হলো, আমারও একটু আসতে দেরি হলো, এই জন্য একটু দুর্ভাগ্য। যাক, আল্লাহ রাব্বুল ইজ্জত যেটাই করেন মঙ্গলের জন্য করেন, এবং যেটা যার জন্য যেটাই লিখে রেখেছেন সেটাতেই খুশ হতে হবে। আসা আন তুহিব্বু ওয়া হুয়া খায়রুল লাকুম। অনেক সময় তুমি যেটাকে ভালো মনে করো, আসা আন তুহিব্বু ওয়া হুয়া শাররুল লাকুম, যেটা ভালো মনে করো তুমি সেটা হয়তো তোমার জন্য অমঙ্গল হয়ে আছে, আর যেটা তুমি অমঙ্গল মনে করো সেটাতে হয়তো তোমার মঙ্গল আছে। জানি না আল্লাহ রাব্বুল ইজ্জত হয়তো এতেই মঙ্গল রেখেছিলেন। রহমান ও রাহিম আল্লাহ রাব্বুল ইজ্জতের এই প্রশংসার সাথে সাথেই কোরআনের একটি আয়াত আমি পড়েছি, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, সর্বশ্রেষ্ঠ মনোনীত ধর্ম আল্লাহ তাআলার কাছে।
ইন্নাদ্দীনা ইনদাল্লাহ, আল্লাহর কাছে। ইন্নাদ্দীন, ওই ধর্মই আল্লাহর কাছে যেটা সব থেকে বেশি মনোনীত, পছন্দ মতো, সেটা হচ্ছে ইসলাম। ইসলাম শুধু একটা মজহব বা ইসলাম শুধুমাত্র একটা ধর্ম হিসেবে অভিহিত যদি কেউ করে, তাহলে কিন্তু ভুল করবে। ইসলাম যেটা আমি মানি, আপনি মানেন, এখানে জড়ো আমার মা এবং বোনেরা রয়েছে, ভাইরা রয়েছে, আমার সভাপতি মহাশয় যিনি এখানে রয়েছেন, বক্তব্যের প্রথমেই আমি জানাই তিনাকে সাধুবাদ জানাই, অডিয়েন্স যারা রয়েছেন তাদেরকে আশীর্বাদ, এবং আমার মা ও বোনেরা যারা রয়েছেন তাদেরকে সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। এর সাথে জানাচ্ছি এই যে আপনারা বসে আছেন একটা ইসলামের দ্বীনের তাগিদে। কোনো এক ব্যক্তি আসছেন সুদূর বীরভূম থেকে, তিনি দুটো কথা বলবেন, শুনবো, এই অপেক্ষায় আপনারা বসে আছেন। সম্পর্ক আমার সাথে আপনার কিসের? ইসলামের, তাই তো? আমার সম্পর্ক আপনার সঙ্গে, আপনার সম্পর্ক আমার সঙ্গে, এক দিনী ভাইয়ের সঙ্গে যে সম্পর্ক, সেটা শুধুমাত্র ইসলামের যে নাতা বা রিশতা, সেটাই সম্পর্ক। খুনের সম্পর্ক, আত্মীয়তা, বংশের আত্মীয়তা বা এই ধরনের রিশতা কিছু নেই, শুধুমাত্র ইসলামের সম্পর্ক। কুল্লু মুসলিমিন ইখওয়া, প্রতিটি মুসলমান ভাই, ভাই ভাই। তাহলে আমার অপেক্ষায় আপনারা বসে আছেন, এটা শুধুমাত্র একটা দিনের কারণে, অর্থাৎ একটা ধর্মের কারণে। এবারে ইসলাম, যেটা আমি আয়াতটা পড়লাম, ইসলামটা কি? ইসলাম শুধুমাত্র একটা ধর্ম নয়, ইসলাম শুধুমাত্র একটা মজহাব নয়। ধর্ম, হিন্দুইজম একটা ধর্ম হতে পারে, খ্রিশ্চিয়ানিটি যেটা, এটা সেটা একটা ধর্ম হতে পারে, জৈনিজম একটা ধর্ম হতে পারে, ইহুদিজম যেটা, সেটা একটা ধর্ম হতে পারে। কিন্তু ইসলামের সংজ্ঞা যদি কেউ শুধুমাত্র ধর্ম বলে, তো আমার মনে হয় সংজ্ঞাটা তার পূর্ণ হলো না, কিছু অসম্পূর্ণ থেকে গেল। যে ইসলাম শুধুমাত্র ধর্ম বললে পুরো সংজ্ঞা তার কিন্তু বিস্তারিত হলো না, বিস্তীর্ণ হলো না। ইসলাম যেমন একটা ধর্ম, তেমনই আপনার একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। যে বিধান হিন্দুইজম, যে বিধান ইহুদি এবং খ্রিশ্চিয়ানিটিতে নেই, জীবনের কিভাবে চলতে হবে, তার অর্থনৈতিক ব্যবস্থা কি থাকতে হবে, এটা অন্য ধর্মে খুঁজে আপনি পাবেন।
সারা বিশ্বে অন্তত 4000 অধিক ধর্ম রয়েছে, তার মধ্যে একটাই ধর্ম এমনই ধর্ম যে ধর্মের মধ্যে আপনাকে কিভাবে চলতে হবে, আপনার দাম্পত্য জীবন কিভাবে অতিবাহিত করতে হবে, সাংসারিক জীবন আপনার কেমন হতে হবে, আপনার অর্থনৈতিক জীবন কেমন হবে, রাজনৈতিক জীবন কেমন হতে হবে, সবটাই কিন্তু ইসলাম আপনাকে পথ বাতলে দিয়েছে। আর বলেছে যে শোনো, শুধু নামাজ পড়লে, মসজিদে গিয়ে নামাজ পড়লে, ইবাদত করলে, রমজান মাসের রোজা রাখলে বলে পূর্ণ ইসলামটা তোমার মধ্যে গণ্ডির মধ্যে চলে এলো, আদৌ কিন্তু তা নয়। আসসালাতু খায়রুম মিনান নাওম। নামাজ তোমার ঘুম অপেক্ষা বেশি উত্তম। মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে তোমরা দৌড়ে চলে এসো। হাইয়া আলাল ফালাহ, নেকির দিকে তোমরা দৌড়ে চলে এসো। মুয়াজ্জিন আজান দিচ্ছে মেম্বারে চেপে। এটা একটা ধর্ম। পাশাপাশি ইসলাম বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, নামাজ পড়ে মসজিদ থেকে যখন বাড়িতে গেলে তখন তোমার বৃদ্ধ মা এবং বৃদ্ধা মা এবং বৃদ্ধ বাবা সে সুখে আছে, তার ওষুধের প্রয়োজন আছে কিনা সেটার খবরটা নাও। তার কাছে বসে অসুস্থ বাবার পাশে মাথার গোড়ালিতে বসে সে খবরটা নাও যে তার তোমার বাবা অসুস্থ, সুস্থতা আছে না অসুস্থ আছে, খেয়েছে না আদৌ খায়নি। তোমার মা যে বৃদ্ধা, সেই বৃদ্ধা মায়ের খবরটা নাও যে তিনি কোনো অসুবিধাই তো নেই, কোনো অসুবিধা ফিল তো করছেন না তিনি, তিনার মধ্যে এমন কোনো দুঃখ কষ্টের মধ্যে তো তিনি নেই যেটার মধ্যে হয়তো আপনি ভাবছেন যে আমার মা খুব সুস্থ আছে, হয়তো আপনি সঠিক খবরটা পাচ্ছেন কি পান না, আপনার ঘরের বউটা সে সঠিক খবর দিচ্ছে কি দেয় না। ইসলাম বলছে সেই খবরটা তোমাকে নিতে হবে এবং ইসলাম বলছে সে খবরটা তুমি জানো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা এবং মায়ের সঙ্গে খবরদার অপ্রীতিকর কোনো কথাবার্তা বলবে না, যেন তিনি কষ্ট না পান সেই দিকে তুমি খেয়াল রাখো। ওয়ালা তাকুল, এবং তাকে কখনোই উফ বলার এই সুযোগ দেবে না। যদি তোমার কারণে, দুঃখের কারণে, তোমার কষ্টের কারণে যদি সে উফ বলেছে তোমার মা, হায় রে বেটা আফসোস, হায় রে বেটা দুর্ভাগ্য যে আমি দুটি চারটি খাবারের জন্য আমাকে হন্যে হয়ে ঘুরে বেড়াতে হচ্ছে।
এক মুঠে রুটির জন্য, এক মুঠো ভাতের জন্য আমাকে এ বাড়ি ও বাড়িতে ঘুরে বেড়াতে হচ্ছে। একটা শাড়ির জন্য পরবে, একটা কাপড়ের জন্য আমাকে এই ঈদ উল ফিতরে আমাকে আবার বেটিদের কাছে হাত পাততে হচ্ছে, পাড়া প্রতিবেশীর কাছে হাত পাততে হচ্ছে। কোরআন বলে তুমি নামাজ যদিও পড়েছো, একটা দিক ইসলামের পূর্ণ করেছো, অপর দিকটা তোমার এখনো ফাঁকা আছে, একদিক তুমি পূর্ণ করোনি এখনো। তাহলে উদখুলু ফিস-সিলমে কাফা, পরিপূর্ণ রূপে তুমি ইসলামে এখন পর্যন্ত আবদ্ধ হওনি, ইসলামে পূর্ণ রূপে তুমি এখনো আসতে পারোনি। ইসলামের একটা দিক মেনেছো, আর একটা দিক তুমি এখনো মানতে পারোনি। ফলে যেমন তুমি নামাজ পড়ে এলে, নামাজ পড়ে আসার সঙ্গে সঙ্গে তুমি খবর নাও, খবর নেওয়াটা তোমার একেবারে একেবারে জরুরি, খুবই জরুরি, অত্যন্ত জরুরি। ওয়াকাজা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যখন তোমার মা এবং বাবার মধ্যে দুজনের একজন বুড়াপা এবং বয়স্ক হয়ে যাবে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা, একজন বা অথবা দুইজনই যদি বৃদ্ধ হয়ে গেল, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, খবরদার তাকে উফ বলার সুযোগ দিবে না। ওয়ালা তানহারহুমা, এবং দুইজনের কাউকেই কখনো খেঁকিয়ে কথা বলবে না। যাও তো, যাও তো, এখন পরে হবে, পরে হবে। মাকে খাঁকাবে না, বৃদ্ধ বাবাকে খাঁকাবে না। দাদু যদি আছে যার সম্পত্তির তুমি অধিকারী, তুমি দাদুকে খাঁকাবে না, তুমি দাদিকে খাঁকাবে না। ওয়ালা তাকুল উফিন, যদি তারা উফ করে দেয় তোমার জন্য, তোমার দুঃখে, তোমার কষ্টে, তাহলে কাল কিয়ামতের দিনে নামাজ পড়লেও আল্লাহর কাছে তোমাকে জবাবদেহি হতে হবে। আল্লাহর কাছে তোমাকে জবাব দিতে হবে এবং বলতে হবে, এই প্রশ্নের জবাব আল্লাহকে তোমাকে হাজির করতে হবে যে তুমি নামাজটা পড়েছিলে ঠিকই, কিন্তু তোমার মা এবং তোমার বাবা তোমার উপরে কষ্টে হয়ে চোখের পানি ফেলেছিল কেন বাবা? এর জবাবটা তুমি দাও।
তাহলে ইসলাম শুধু মসজিদে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আর রুকুতে সুবহান রাব্বিয়াল আজিম, নামাজ আর রোজা মেহরাব আর মসজিদের মধ্যে সীমাবদ্ধ নয়। আরো আসুন, ইসলাম আপনার মা বাবার খাটলির গোড়াতেও ওখানে ইসলাম আপনাকে পথ নির্দেশ করছে, আপনাকে দিগদর্শন করছে যে খবরদার, নামাজ পড়ছো, ইবাদত করছো, অবশ্যই করতে হবে, অপরিহার্য, কিন্তু বাবা মায়ের খেয়ালটা তোমাকে রাখাটাও একেবারে সম্পূর্ণ জরুরি, বিশাল জরুরি, প্রচণ্ড জরুরি, এমন জরুরি যেমন এটাকে জরুরি মনে করছো, ওটাকেও জরুরি অনুরূপ মনে করো। এটা তো সাংসারিক জীবনে ইসলাম আপনাকে দিগদর্শন করছে। ব্যবসা করি আমরা, মাছের হাটে যাবেন, মাছ কিনবেন, তো বোঝা গেল 500 মাছ নিলেন, রুইর মাছ, ওজন যখন করে দিল তখন বাড়িতে গিয়ে ওজন করবেন তো 400 গ্রাম হলো। 1 কেজি মাছ নিলেন তো 850 থেকে 900 গ্রাম হলো, 100-150 মানে কি কম দিয়েছে আপনাকে, মাছ কম দিয়েছে। এদিকে সেই ধানের আড়ত নেই, ধানের আড়তে দেখবেন সব চালাকি করে, বুদ্ধিমানে বস্তা রেখে দেয় নিচে, নাহলে বাটখারা কম, নাহলে বাটখারা কম, আর নচেত আগড়া মিশিয়ে দেয় সভাপতি সাহেব, না হলে আগড়া মিশায়। আমি তো বর্ধমান জেলাতে থেকেছি, দেখেছি ওখানে, বীরভূমে বোলপুরেও দেখেছি, আগড়া মানে আগড়া বলে তো ধানের পাতান যেটা, হ্যাঁ পাতান, সে পাতান মিশিয়ে দিয়ে ওজন ভারী করে দিয়ে মিলে বিক্রি করে। কোরআন বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এ রোজাদার ভাই, ও হাজি ভাই, হজ করে এসছো? ও মুসলমান ভাই, নামাজ পড়ে এসছো? কোরআন বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ও নামাজি ভাই, ও রোজাদার ভাই, তুমি কি ধর্ম করলে? ওয়াইলুল লিল মুতাফফিফিন। ধান ওজন করতে গিয়ে আড়তে তুমি ওজন কম কেন দিয়েছ? ও তাহাজ্জুদ গুজার হাজি সাহেব, তুমি মাছ ওজন করতে গিয়ে, বাড়ির মুদিখানার দোকানে চিনি ওজন করতে গিয়ে, ওই চিনি 200 গ্রাম মাপতে গিয়ে তুমি 180 গ্রাম কেন তুমি দিয়েছো? ওয়াইলুল লিল মুতাফফিফিন। যখন তোমরা ওজন করো তখন ওজনে কম কেন দিয়েছো বলো? নামাজ পড়েছো মসজিদে তুমি, রোজা রেখেছো তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনাহার থেকে তুমি, আর আবার তোমার নিয়তে খোট কেন তুমি বলো? মাছ ওজন করতে গিয়ে কম কেন দিয়েছো? ধান ওজন করতে গিয়ে কম কেন দিয়েছো? পায়ে আর পুয়াতে সেরে মাপতে গিয়ে কম কেন দিয়েছো বলো? যদি কম দিয়ে থাকো, হুম আন সলাতিহিম সাহুন, ওয়াইলুল লিল মুসাল্লিন। এই শ্রেণীর নামাজিদেরকে ওয়াইল জাহান্নামে নিক্ষেপ করব আমি। যে ইসলামের একটা দিক মানলো আর অপর দিককে ছেড়ে দিল, নফল পড়লো কিন্তু আরেক দিকের নফল কাজকে ছেড়ে দিল, মসজিদে এলো কিন্তু মানুষকে ধোকা দিল, ঈদগাহে এলো কিন্তু অপর মানুষকে নিষ্পেষণ করলো, হেদায়েতের পথে থাকলো কিন্তু অন্য লোককে পথ ভ্রষ্ট করলো। এই ধরনের মানুষদের জন্য ওয়াইলুল লিল মুসাল্লিন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পড়লো অথচ নামাজের মর্যাদা বুঝলো না, সেই ধরনের মানুষের নামাজিদের জন্য ওয়াইল জাহান্নাম তৈরি করে রেখেছি। যে ইবাদত করলো, ইবাদতের মর্যাদা বুঝলো না, ওজনে কম দিয়েছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওজনে কম দেওয়া ব্যক্তিদের জন্য আমি ওয়াইল জাহান্নাম তৈরি করে রেখেছি। যে জাহান্নামের নাম হচ্ছে ওয়াইল, সেই ওয়াইল জাহান্নামে আমি নিক্ষেপ করব যারা ওজনে যে মা বোন কম দেয়, যে ভাই বেরাদর দোকানে ব্যবসাতে কম দেয়, তাদেরকে আমি ওয়াইল জাহান্নামে নিক্ষেপ করব। ভাবুন, তাহলে ইসলাম পুরো শুধুমাত্র ধর্ম যদি বলা হয় নামাজের নাম, ভুল হবে। ইসলাম যদি কেউ বলে শুধু রোজা রাখার নাম, ভুল হবে। ইসলাম যদি কেউ বলে ঈদের নামাজে পড়ার নাম, ভুল হবে। ইসলাম যেমন নামাজ পড়ার নাম, ইসলাম ওজনে কম না দেওয়ারও নাম। ইসলাম যেমন রোজা রাখার নাম, ইসলাম তেমনি মা এবং বাবাকে তার সেবা শুশ্রূষা করে খুশি মনে দুনিয়া থেকে বিদায় করার নাম। ইসলাম যেমন আপনাকে হেদায়েত দিচ্ছে, জাহান্নামের ভয় দেখাচ্ছে, জান্নাতের প্রত্যাশা দেখাচ্ছে, তেমনি ইসলাম আপনাকে শুধু নামাজ আর রোজা তর্ক করলে পরেই জাহান্নামের ভয় নয়, ইসলাম আপনাকে দেখাচ্ছে কাউরি খবরদার, অপগুণে কাউরি সমালোচনা করবে না, নিন্দা করবে না, হিংসা করবে না, প্রতিহিংসা করবে না। কেউ যদি তোমাকে হিংসা করে তাহলে তুমি তার সঙ্গে ব্যবহার ভালো করো। কেউ যদি তোমার প্রতি ঈর্ষা করে তুমি তার সঙ্গে ভালোবাসা মোহাব্বত করো, দেখো তার ঈর্ষা তার হিংসা অটোমেটিকলি কমে যাবে। ব্রাদরানে ইসলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মনে রাখুন। একদিন একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন সাহাবায়ে কেরামেদেরকে নিয়ে। হঠাৎ করে কি মনে গেল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবাদেরকে, ও সাহাবা তোমরা বসো, আমি একটু আসছি। বেরিয়ে গেলেন মরুভূমির দিকে। বেরিয়ে গিয়ে দূরে দেখতে পাচ্ছেন এক বুড়ি, সে বুড়ি মাথায় একটা এই মোটা টুকরি, সেই টুকরিটা নিয়ে চলে যাচ্ছে। কোথাও যেন ঝিলঝিল রোদ্রে একটা টেढ़া বেঁকা লাঠি নিয়ে হেঁটে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেলেন বুড়ি মায়ের কাছে। বুড়িমা, তুমি কোথায় যাচ্ছ? বুড়ির মুখে একটিও দাঁত নেই। বুড়ি বলছেন, বাবা, ও বাবা, বাবা, আমি ওই ওকাজের বাজারে যাচ্ছি, ওকাজের বাজারে যাব। ওকাজ মানে একটা হাট। বুড়িমা শুনুন ভালো করে, বুড়িমা তোমার মাথায় এত ভারী বোঝা, পুটলিটা কোথায় নিয়ে যাবে? তো বলছে ওকাজ বাজারে নিয়ে যাব। বুড়িমা তোমার মাথার পুটলিটা আমাকে দিয়ে দাও একটু, আমি একটু তোমার হেল্প করে দিই। বুড়িমায়ের মাথা থেকে পুটলিটা নিয়ে নিজের মাথায় নিয়ে নিলেন। 6 মাইল পথ অতিক্রম করে যাচ্ছেন, এ কথা সে কথা গল্প সল্প করতে করতে। বুড়িমা তোমার বুঝি ছেলে নাই? এই দূর অবস্থা, বয়স এবং তোমার এই দুরবস্থা, মুখে একটিও দাঁত নেই, সোজাভাবে হাঁটতে পারছো না, একটা বাঁকা লাঠির সাহারায় তুমি হাঁটছো, আবার উপরে মাথায় এত মোটা বোঝা, কোথায় যাচ্ছ? তোমার ছেলে নেই, তোমার আত্মীয় স্বজন নেই? বুড়িমা বলছে, বাবা দুর্ভাগ্য আমার, ছেলেরা সব মারা গেছে, মেয়েরাও সব মারা গেছে, জামাইরাও কেউ আমাকে দেখে না, তো বাবা এই কষ্ট করি। আচ্ছা, একটু দূর বাজারে যেমনই ঢুকবে, প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুড়িমা রে, তোমার পুটলি আমি আর নিয়ে যেতে পারবো না, এই পুটলিটা বুড়িমা তোমার মাথায় নিয়ে নাও। বুড়িমা বলছে, কেন বাবা? 6 মাইল রাস্তা অতিক্রম করে তুমি আমি আর হাটে পৌঁছে দিলে, হাটের বাজারে ঢোকার মুখে এইভাবে কেন বলছো বাবা? মিনতি করি, জোড়হাত করি, পায়ে পড়ি, বাবা পুটলিটা একটু বাজারে নিয়ে গিয়ে হাটে ছেড়ে দে বাবা। তাজদারে মদিনা রাহমাতুল্লিল আলামিন বলেন, দয়ার নবী মুস্তাফা বলেন, ও বুড়িমা, এই পুটলি যদি আমি তোমার বাজারের ভিতরে হাটের ওই জোড়াতে যদি রেখে আসি, তোমার জন্য আবু লাহাব অপেক্ষা করছে, কাফেরের বড় সর্দার। তোমার জন্য অপেক্ষা করছে উম্মে জামিল, কাফেরের বড় সর্দারনি। তোমার জন্য অপেক্ষা করছে আবু লাহাব, যে কাফেরের বড় সর্দার। বলছে, হ্যাঁ বাবা, ঠিক বলছো, ঠিক বলছো, অপেক্ষা করছে। কেমন করে জানলে বাবা তুমি? ও বুড়িমা, এই পুটলি যদি আমি তোমার ওকাজের বাজারে নিয়ে যাই, উতবা ইবনে শাইবা তোমাকে ছাড়বে না, প্রশ্নের আম্বার লাগিয়ে দেবে। ফলে এই বুড়ি আমি আর নিয়ে যাব না, তোমার মাথায় তোমাকে চাপিয়ে দিই, তুমি চলে যাও। বুড়ি কিন্তু মহিমা কিছু বুঝতে পারলো না, আপনারা হয়তো মহিমা কিছু বুঝতে পারছেন না। প্যারে নবী দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুড়িমা, ব্যাপারটা কি সত্য? তো বলছে, হ্যাঁ সত্য। বুড়ি, তোমার এই মাথার উপরে মাঝি পুটলিতে বাঁধা যা আছে, সুতো বাঁধা আছে। তো বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তুমি কেমন করে জানলে গো সুতো বাঁধা আছে? তা তো বলছে সুতো বাঁধা আছে। সেই জোলারা সুতো ইয়ে করে না যে সুতো, বলছে সুতো বাঁধা। আরে অর্ধেকটা লাল রঙের সুতো আর অর্ধেকটা সাদা রঙের সুতো আছে। ও বুড়ি মা, তোমার মাথার উপরে পুটলিতে অর্ধেকটা লাল রঙের আর অর্ধেকটা সাদা রঙের সুতো আছে। বলছে, হ্যাঁ বাবা, সবই তো ঠিক বলছো বাবা তুমি। বলে, ও বুড়িমা, এই পুটলির সুতো নিয়ে গিয়ে তুমি বাজারে বিক্রি করবে। বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হতবাক। বলছে, ওই বাজারে বিক্রি করে যে পয়সাটা তুমি পাবে, সে পয়সাটা তুমি কি করবে জানো? আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে খুন করার জন্য যে চাঁদা তোলা হয়েছিল, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে শেষ করার জন্য যে চাঁদা তোলা হয়েছে, দারুণ নাদওয়াতে যে মিটিং হয়েছে, ওই দারুণ নাদওয়াতে মিটিংয়ে তোমরা যত সব ছিল আবু জাহেল, যত সব ছিল আবু লাহাব, উতবা ইবনে শাইবা, অনেকেই ছিল, তারা চাঁদা ধরেছিল মোহাম্মদকে খুন করার জন্য। ফলে বুড়িমা, এই সুতো বিক্রি করে তুমি ওই মোহাম্মদকে খুন করার চাঁদা ভরবে। তুমি বলছে, হ্যাঁ বাপ, ঠিক বলেছো, ঠিক বলেছো। তাজদারে মদিনা মোহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ও বুড়ি মা, ঠিক বললাম তো? বলছে হ্যাঁ। বুড়ি বলছে, বাবা জোড়হাত করছি, খবর মোহাম্মদকে যেন জানিয়ে দিও না। বুড়ি বলে, তোমার পায়ে পড়ি, মোহাম্মদ আব্দুল্লাহর বেটাকে জানিয়ে দিও না। বাবা তোমার মাথায় হাত বুলাই, খবরদারে সংবাদ তুমি মোহাম্মদকে জানিয়ে দিও না। যদি এ সংবাদ খবর যদি মোহাম্মদ পেয়ে যায়, তাহলে আমাদের সব প্ল্যান ভেস্তে চলে যাবে, ফলে এ খবর তুমি জানিয়ে দিও না। তুমি মোহাম্মদকে জানো? মোহাম্মদকে তুমি চেনো? মোহাম্মদের নাম শুনেছো? তো বলছে মোহাম্মদের নাম শুনেছি কিন্তু চিনি না, জানি না, কাছে বসিনি। বলছে ও আচ্ছা। বুড়ি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কান মোবারকে যে কমলি চাদর সেটাকে নামিয়ে দিলেন। ভাতরুমাতে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মোহরে নবুয়ত। সেই মোহরে নবুয়ত যখন বুড়িকে দেখিয়ে দিলেন, বুড়ি যখন পড়ে নিল, লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়ি বলছে, হ্যাঁ বাবা, তাহলে কি তুমি সেই মোহাম্মদ? এ তো যা বুঝছি তুমি সেই মোহাম্মদ। তো বলছে হ্যাঁ। ইসলামের আদর্শ জবরদখল করে কাউকে কলমা পড়ানো নয়। লা ইকরাহা ফিদ্দীন। ইসলাম যদি প্রচার হয়েছে গোটা জগতের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে 58খানা দেশে এখন ইসলাম যদি হয়েছে তো নিজের আদর্শের কারণে। ইসলাম যদি প্রচার হয়েছে নিজের আদর্শের কারণে, তালওয়ার এবং বল্লম এবং নেজা এবং বন্দুকের ফায়ারের ভয়ে নয়। কোরআন বলে লা ইকরাহা ফিদ্দীন, ধর্মের মধ্যে কোনো জবরদস্তি নয়। যদি তোমার সঙ্গে কেউ হিংসা করে তার সঙ্গে তুমি ভালো ব্যবহার। তোমাকে যদি কেউ গাল দেয় তুমি তাকে বাবা বলে মাথায় হাত বোলাও। তোমাকে যদি কেউ বেঈমান বলে তার সঙ্গে ভালো আচরণ করো। এটা হচ্ছে ইসলামের নীতি, এটা হচ্ছে ইবাদত, এটা হচ্ছে নফলে ইবাদত। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, উঁচ নিচের কোনো ভেদাভেদ ইসলামের মধ্যে নেই। কালো এবং গোরের মধ্যে, গোরর মধ্যে কোনো ভেদাভেদ নেই। ছোট এবং বড়র মধ্যে কোনো ভেদাভেদ নেই। গরিব লোক এবং কোটিপতির মধ্যেও কোনো ভেদাভেদ নেই। ইল্লা বিত্তাকওয়া। তাকওয়া যদি কাউরি বেশি আছে আল্লাহর কাছে তাৎপর্য তারই শুধুমাত্র একাই, সেই অনন্য এবং প্রাধান্য আল্লাহর কাছে প্রাধান্য পাবে। বাকি গরিব, কালো, বড়লোক, আরববাসী বা মক্কাবাসী, মক্কাবাসী বা ভারতবাসীর সাথে কোনো ব্যবধান কিন্তু নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নীতি, এই নীতি আমরা যেহেতু মুসলমান, ইসলাম ধর্ম আমরা কবুল করেছি, ফলে ইসলামকে মেনে চলতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, পূর্ণাঙ্গ রূপে। একটা দিক মসজিদে গিয়ে নামাজ পড়লাম জুমার, অপর দিকে যদি এই দিকে মানুষের শত্রুতার কারণে তার পিছনে পড়লে তার গীবত যদি করি, তো ঠিক সমপরিমাণে বিশাল রকমের পাপ। একদিক মানলাম, বইয়ের এক পিঠ পড়লাম আর অপর পিঠ আমরা ছেড়ে দিলাম। ফলে যারা নামাজ পড়ে, যারা রোজা রাখেন, প্রতিটি মুসলমানের নামাজ এবং রোজা পড়া ও রাখা অপরিহার্য। সেই মানুষদের খেয়াল রাখতে হবে যেন আমার মুখ দিয়ে কেউ যেন সমালোচিত না হয়, আমার মুখ দিয়ে কেউ যেন কষ্ট না পায়। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এক মুসলমান অপর মুসলমানের হাত থেকে যেন নিরাপত্তা বোধ করে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এক মুসলমান অপর মুসলমানের ভাই থেকে, ভাইয়ের মুখ থেকে যেন নিরাপত্তা বোধ করে, কোনো রকমের কোনো আশঙ্কা, কোনো ভয়, কোনো ডর, কোনো রকমের হিংসা, কোনো প্ররোচনা এবং কোনো রকমের চক্রান্তের শিকার যেন না হয়। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ইসলামের নীতি এবং এটা হচ্ছে ইসলামের পাঠ। আর একটা হাদিস আমি শোনাই আপনাকে। আজ আমরা হানাহানি, বাবা, বিজেপি টিএমসিকে, টিএমসি কংগ্রেসকে, কংগ্রেস সিপিএমকে, মারামারি হানাহানি চললো। তখন ভাই ভাইয়ে, ও সিপিএম করছে ভাই, এই ভাই করছে কংগ্রেস, ও টিএমসি, তো আরেকজন বিজেপি, চার ভাই চারদিকে চলে গেছে। আর সেই ঠুসো ঠুসি ঠুসো ঠুসি চললো বম আর বারুদ। হায়, কাকে মারছো তুমি? কার শত্রুতা করছো তুমি? ভাবো তুমি, তুমি যে দ্বীনে মুহাম্মাদির কওল, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এই কওলের তুমি বদ্ধপরিকর হয়েছো, তুমি কার হিংসা করছো, কাকে বম বারুদ নিয়ে মারছো তুমি?